এতটি জিনিস আমি কোনদিন দেখিনি। আমাকে এতটি জিনিস দিয়ে আমার মন ভরা দিছ বেটা, তোমার হায়ের দিক বাঁচা রাখুক, আরো দশজনক দেওয়ার ব্যবস্থা করি।
কত করে মাছ? সাড়ে পাঁচশো। কোথাকার? আর এইগুলা ছয়শো। কি মাছের ভিতর?
তেলাপি তেলাপি তেলাপি।
কত করে? তেলাপিয়া কত? একশো আশি টাকা কেজি। গিলাস নাই পানি খাওয়ার?
নেটে সাইড দেন, আমরা গরমের মধ্যে পানি খাচ্ছি,
বোতলে পানি নিয়ে আসতে পারেন না?
বোতলে পানি আছে, গাড়িতে আছে, কিন্তু এখানে তো
বোতলে নিয়ে আসবেন পানি।
গরমের জন্য আমরা পানি খাচ্ছি একবার পলিটিংয়ে, বুঝছেন?
কোন জায়গায়?
এটা যমুনার
যমুনার। কত করে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
সবসময় নদীর পাড়ের মানুষ তো, নদীর পাড়ে বসে থাকি, এটাই আমরা জানি।
কয়টা নিয়ে আসছিলেন? ব্যথা শেষ?
আনছিলাম সাতটা, চারটে আছে, তিনটে আছে।
সাতটা। কত? আটশো। এত কে? আর এটা
এটা হচ্ছে চারশো আশি।
চারশো আশি। কোথাকার মাছ?
পদ্মার।
এই পদ্মা? শিওর আপনি?
শিওর, একদম শিওর।
এটা তিনশো বিশ টাকা কেজি বড় ভাই।
তিনশো বিশ। লতা পাতা দিয়ে রাখার কারণ কি?
ভাই এটা দিঘির মাছ ভাই, বড় দিঘির মাছ,
দিঘির, বড় দিঘির মাছ। আর এগুলো কত করে?
ওটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। কোন কোথাকার? কোন দিঘির? কোন দিঘির?
বড় গ্রাম ছিলেন? বড় গ্রাম, বড় গ্রাম, নাটোর বড় গ্রাম।
বড়াই গ্রাম। হ্যাঁ, বড়াই গ্রাম চিনি।
আপনার এখন মানুষ ছিল পদ্মবিল, নাটোর বড় গ্রাম পদ্মবিল, সিংডাঙ্গা পদ্মবিল, সে ওইখানে বড় দিকে আছে দিঘির মাছ ভাই।
লাস্ট কত রাখা যাবে?
ভাই তিনশো বন্ধ করা যাবে ভাই।
তিনশো।
ভাই নয়শো পঞ্চাশ চুয়ান্ন টাকা, তিনশো টাকা ভাই।
কত রাখবা তাহলে? তিনশো। আর একটু কমানো যায় না?
আসলে খালি আপনার জন্য দশ টাকা কম।
সত্তর করে লাগা যায় না?
না বড় ভাই আমার লস হয় ভাই, আমারও তো কিনে আন, আমার তো মারালে। আঙ্কেল একটা রুই লিয়া যান ভালো হবে নি বাপ, নাহলে মিরকালেন।
তাহলে আশি করে রাখে।
আটশো নব্বই টাকা।
একশো নব্বই।
কাটি দিব না ব্যাগে দিব?
না, ব্যাগেই নিব।
পানির বালতি লাগবে, পানির বালতি লাগবে, পানির বালতি কই?
কলা কত? বিশ টাকা হালি। পটল কত? হ্যাঁ, চল্লিশ। হাফ কেজি দেন।
তাহলে বিশ টাকা পিস লেন।
এটা কি ভালো আছে? এক পিস দেন তো।
আরে বেটা ভালো ছাড়া দেবো না বিবাদের কথা।
এটা কত হলো? রসুন কত?
একশো আশি।
একশো আশি। ছোটগুলো একশো আশি।
এ ছোট বড় সব রকমই আছে।
আর আদা
আপনার হচ্ছে দুইশো আশি,
দুইশো আশি। আর পেঁয়াজ?
পেঁয়াজ আশি,
শুকনা মরিচ কত?
মরিচ পাইকারি হচ্ছে চারশো টাকা কেজি, আর আমরা বেশি হচ্ছে পঞ্চাশ টাকা শো।
একটা বাজার নিয়ে পৌঁছে গেলাম একটা অসহায় মায়ের বাড়িতে। আসসালামু আলাইকুম। দেখেন কি ছোট্ট ঘরে ওনারা থাকে। এই ঘরে থাকেন আপনি?
হ্যাঁ, এখানে থাকি,
এই ঘরে থাকি হবে থাকেন, ওই যে উপরে ফাঁকা যায়।
ওইভাবেই আল্লাহ রাখেছে।
এই ঘরটা টিন তো নতুন মনে হচ্ছে, কবে দিলেন ঘর?
ঘর কেনে যে আজ কয়দিন হলে দিছি।
ও, আর এই পাশে যে এই ঘরটা
ওই ঘরটায় ছোট ছাওয়াল থাকে।
আপনার ছোট ছেলে থাকে, আপনি ছোট ছেলের সাথে খান?
হ্যাঁ, না বেটা আমি খাইনি,
তা আপনি আপনার স্বামীর সাথে খান?
আমার স্বামী তো মরেই গেছে, এ চার বছর চলতেছে।
কত বছর হলো? কয় ছেলে আপনার?
তিনটি ছেলে, এখন কেউ নেই বেটা, ওই সব চলে গেছে।
আর কই ছেলে এখানে? কেন? কোথায়?
ওই একটা থাকে চাপায় আর একটা থাকে ওই সেই
কেন এখানে থাকে না কেন?
ওই তিন ভাই রাগারাগি করি পাকা ঘর বাড়ি ছিলি, পাকা ঘর বাড়ি চাল পাল ভাঙি ভাগ করলেছে সব।
হ্যাঁ তাই।
ওই যে লস পড়ি পড়ি
তা আপনি একা একা কিভাবে কামাই করে খান আপনি?
আমি কামাই করবো কোন দিনে শোনা।
তাহলে কি খাবার আসে কই থেকে?
ওই খাবার হচ্ছে গায়ে মেয়ে একটা আছে, ওই মেয়েটা একটা লাতিন আছে, ওই দেয় আমার।
হুম। আর সাহায্য নেন নাকি মানুষের থেকে?
আর সাহায্য হয় যে এবারে যে দশের করে চাল বোর্ডে দিছিলি।
হুম।
তাহলে
তো আমরা বেশ কিছু খাবার,
আমার বেটা, আমার হচ্ছে গিয়ে ডায়াবেটিস বেশি, ডায়াবেটিসের লেগে আমার ডায়াবেটিস তোরে পেশাবে ইনফেকশন আরও হচ্ছে গা প্রেশার বাড়েছে।
আমরা শুনতে পারলাম যে আপনার খুবই খাবারের কষ্ট। কি খাইছেন আজকে?
আজকে খাইছি হচ্ছে গা এই ভাতই রাঁধিছিনি, ভাত রাঁধিছিনি আর আলু আলু রাঁধিছিনি, আলু ঘন্ট করেছিনি।
হুম, আলু কি করছিলেন? তো আপনার যাতে এই যে আরো এক মাস খাবারের কষ্ট না থাকে, হ্যাঁ, যাতে ঈদের মধ্যে একটু ভালো খেতে পারেন, এজন্য আমরা বেশ কিছু বাজার করে নিয়ে আসছি।
হুম,
তো দেখেন কি কি আনছি এখানে।
শাকের ডাঁটা, কাঁচামরিচ, ওই শাক
তা আপনি তো বোট ঘর থেকে আজকে দশ কেজি চাল পাইছেন, আমরা এদিকে আবার পঁচিশ কেজি চাল নিয়ে আসলাম। তো এটা দিয়ে কতদিন যাবে আপনার?
দুই তিন মাস যাবিনি।
দুই তিন মাস। তাহলে দুই তিন মাস, তো যাই হোক আপনার তো দুই তিন মাসের খাবারের চালের কষ্টটা দূর হলো, তাই না?
হয়, আমি একলা খাই তো দুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখেন আর কি কি আছে।
পেঁয়াজ, আলু, কচু, রসুন, আদা,
এটা কি বলেন তো, দেখেন তো কি হতে পারে, কিসের?
মাংস, গরুর মনে হয়, গরু
হুম, গরু গোস্ত কবে খেয়েছিলেন বলেন?
গরুর গোস্ত যে দাম খাওয়া খাবে।
এটা কি মাছ বলেন তো?
আমি তো মাছের নাম জানি।
এটা প্রায় তিন কেজির উপরে মাছ, বুঝছেন? যিনি আপনাকে বাজার করে দিতে বলছিল উনি আপনাকে একটা বড় মাছ নিয়ে দিতে বলছিল, হ্যাঁ? যার টাকা দিয়ে বাজারটা করা হলো। মাসুদা আপা, মাসুদা আপা উনি আমাদের কাছে সাত হাজার টাকা পাঠিয়েছিলেন, ওনার টাকা থেকে বাজারগুলো করা হয়েছে।
এটি রুই মাছ লেবা।
হ্যাঁ রুই মাছ। এই মাছ তো আপনার একা একা খেলে কতদিন যাবে বলেন তো?
আমি এত আমি এ কথাটা আর কি করবো বাবা গো, আমার ভাষায় বলতে পারতিস নি আমি।
বিশাল মাছ তো।
হ্যাঁ
রুই মাছ আপনি একা একা খেলে প্রায় দুই তিন মাসও যাবে যদি ফ্রিজে ফ্রিজে রেখে রেখে খান। অনেক বড় মাছ। আর এদিকে চাল আমরা পঁচিশ কেজি দিয়ে গেলাম, আপনার ঘরে আরো দশ কেজি সরকার থেকে পাইছেন। তারপর বেশ কিছু কাঁচা শাকসবজি,
আমার এসব জিনিস দেখে আমার জান বেরিয়ে যাচ্ছে বাবারে।
ঈদের জন্য কিছু আছে, হ্যাঁ তেজপাতা, তারপরে দুই ধরনের সেমাই, লবণ,
লবণ, সিমাই, জেলি সিমাই, দুধ,
হ্যাঁ দুই ধরনের সেমাই, তারপরে গুঁড়া দুধ,
গুঁড়া দুধ, কিশমিশ, মশলা,
কিশমিশ, মশলা, তারপরে চিনি,
চিনি, ডাল, মসুরির ডাল,
মসুরের ডাল,
আটা,
আটা, আটা দুই কেজি, তারপরে সয়াবিন তেল,
সয়াবিনের তেল, জিরি,
জিরা, আর এখানে আদা, এই যে আদা, আর এখানে আছে যে ইয়ে চাল কুমড়া বলে।
এদিকে সব চাল কুমড়ি। এতটি জিনিস আমি কোনদিন দেখিনি। আমাকে এতটি জিনিস দিয়ে আমার মন ভরা দিছ বেটা তোলা, তোমার হায়ের দিক বাঁচা রাখুক, আরো দশজনক দেওয়ার ব্যবস্থা করি।
আসলে আমরা চেষ্টা করলাম যে আপনার এক মাসের একটু খাবারের কষ্ট দূর করার জন্য। এটা তো আমাদের টাকা না, আমরা চেষ্টা করলাম। আমেরিকা থেকে মাসুদা আপা, মাসুদা আপা সাত হাজার টাকা পাঠিয়েছিলেন।
মাছও
উনি নিজেই বলছিলেন যে কি কি বাজার করে দিতে হবে, তার মধ্যে গরু গোশত দিতে বলছিলেন, বড় মাছ দিতে বলছিলেন, এজন্য এটা দিলাম।
হুম
কারণ এত আপনার তো বাসায় ফ্রিজ নাই, এত বড় মাছ রাখা জায়গা নাই, তারপরে পাশের বাসায় এখন রেখে রেখে খেতে হবে।
না না, হ্যাঁ,
তারপর এক বস্তা চাল, আর এই যে পনেরোশো টাকা রাখেন, এটা দিয়ে আপনি ওষুধ খাবেন, হ্যাঁ ঠিক আছে, সম্পূর্ণটাই মাসুদ আপায় দিলেন।
আল্লাহর কাছে যে কত দোয়া করবো তা আল্লাহ ভালো জানে। হাতে পালি মনে হয় তাকে যে কি সময় খাইতাম।
আর কি আদর করতাম তা আল্লাহ জানে। আমার এত জিনিস দেখি আমার মন ভরে গেছে। দুই তিন মাসের মধ্যে না আমার কি লাগবে না বেটা, দুই তিন মাসের বেশি যাবে না। আমি নিজেই করছি, আমি এক পা করে চাল না দিয়ে দুইবার করে তিনবার করে খাই। মা গো তুমি যে যাই করো আমি খুশি, খুব খুশি। আমি যে খুশি তা কলি সারে না। আমি এতবার মাছ কোনদিন দেখিনি।
তো আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখলেন, সবাই ভিডিওটা অনেক বেশি বেশি শেয়ার করবেন আপনার কাছের বন্ধুদের সাথে, আপনার পরিবারের মানুষের সাথে, যাতে সবাই অনুপ্রেরণা পায় এরকম ভিডিও দেখে মানুষকে সহায়তা করার জন্য।
দেখো।
আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কার কেমন লাগলো। আর ভিডিওতে অবশ্যই একটি করে লাইক দিতে ভুলবেন না। আর সবাই বিশেষ করে মাসুদ আপার জন্য দোয়া করবেন।